ও বারে মন্দির দেখে এসে ওটা কি কাণ্ড হইল বারে। হে বন্ধুগণ, আমি সকাল সকাল উঠে গেলাম। উঠে যাওয়ার পরে এখন মানে বাইরে বেরালাম। বাইরে বেরিয়ে এদিকে আসলাম। এদিকে আসার পর দেখেন এখানে বাইরের দৃশ্যটা, বাইরের দৃশ্যটা এদিকে। তো আমার আমাদের বাড়ির বাইরের দৃশ্যটা। তো এখানে বাজার থেকে আমি একটা দাঁতন নিব। দাঁড়ান, একটা বাজার থেকে দাঁতন নেই, ব্রাশ দিয়ে ব্রাশ করবো না, বুঝছো? বাজার থেকে দাঁতন নিয়ে নিই। যে দাঁতনটা, এটা দিয়ে আমি দাঁতন বানাবো। যে এটা দিয়ে দাঁতন নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমার দাঁতন আর কি, এটা দিয়ে আমি দাঁত মাজবো। তারপর আমি আমাদের এদিকে চলে যাচ্ছি, মানে আমাদের এদিকে চলে যাচ্ছি আমি। এই যে আমাদের কৃষ্ণ মন্দির চূড়া, এই যে আমাদের মন্দির, মানে এটা আমাদের মন্দিরের কাজ চলছে, তো মন্দিরটা এখনো হয়নি। তো তো এদিকে এদিকে একটা সবুজ ফসলের জমি। তারপর আমি চলে আসি একদম আমার বাড়ির পিছনে। খুব সুন্দর দৃশ্য, সবুজ গাছ। এই যে বাইগন গাছ, বাইগন গাছে কিন্তু বাইগনের যে ফুলটা আসছে, বাইগনের ফুলটা আসছে, বাইগনের ফুলটা আসছে, যে অনেকগুলো বাইগন গাছ আছে। তারপরে এদিকে কাঁঠাল গাছ, কাঁঠাল গাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে ফুল এসছে, মানে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। কাঁঠাল গাছগুলোতে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরছে। এই যে দেখেন কাঁঠাল, একটা কাঁঠাল, দুটো কাঁঠাল, এই যে কতগুলো কাঁঠাল। আমি দাঁতন দিয়ে দাঁতন মাজি। আর এই যে আমার ফেসবুকের ইনকামের মন্দির দেওয়া হচ্ছে, তোমরা একটু পাশে থাকো। যদি তোমরা এভাবে পাশে থাকো তাহলে আমি আবারও যেন বড় কিছু করতে পারি। আজকে ফেসবুকের টাকায় মন্দির দিতেছি, আগামীতে যেন বাড়িতে বিল্ডিং করতে পারি। তো তোমরা এসে করো। তারপর আমি এদিকে দেখাই, এদিকে নাজারাটা কত সুন্দর সবুজ মাঠ ঘাট। তারপর তারপর কত কিছু কত কিছু আছে। এদিকে কলা বাগান, তারপর কলা বাগানের পর এসে তো বন্ধুগিলা মোর ভিডিও খান এই পর্যন্তই। আর তোমার কেমন লাগিল ভিডিও খান, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যদি মানে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.